আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে রাতের যেই আসলে তাদের কাজকর্ম সেটা আপনাদের সাথে দেখানোর জন্য চলে আসলাম পাসপোর্ট অফিসের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওতে ফিরে যাই। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে লিফটের মতো, এটা মুভ হচ্ছে। তো এর আগেও আপনাদেরকে অনেকবার হয়তো বা এই এই জায়গায় নিয়ে আসছি বা দেখাইছি। তো এই জায়গাটা হচ্ছে মূলত গ্রাডার স্টোরেজ একটা এরিয়া, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গার্ডারগুলো যেগুলো আসলে তৈরি হয়ে গেছে সেগুলাই কিন্তু এখানে ধাপে ধাপে আসলে রাখা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাকা কিন্তু ঘুরছে, এবং এর যে আসলে যে কন্ট্রোলার বা যিনি আসলে এটা কন্ট্রোল করেন তিনি কিন্তু যে উপরে উপরে বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে গ্রাডারটা এখন রাখা হবে। তো আমরা এই বিষয়টা একটু দেখব। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু অলরেডি ব্লক হয়ে গেছে, এই গাড়ি গাড়ি কিন্তু আর যেতে পারবে না। তো গ্রাডারটা হচ্ছে এখানে রাখা হবে। তো আসলে আপনাদেরকে এর আগে অনেক সময় অনেক জায়গায় দেখাই, অনেক সময় রাতের ব্লগগুলো আসলে আপনাদেরকে করে দেখাই। তো আজকে আবার চলে আসলাম। এটা হচ্ছে পাসপোর্ট অফিসের সামনে, ঠিক সামনেই। এটা হচ্ছে একটা বেস বেস মানে বেস ক্যাম্প আর কি। তো এখানে হচ্ছে আপনার ঢাকা সিলেট হাইওয়ে তৈরির যে সকল সরঞ্জাম বা মেশিনারিজ এখানে রাখা হয়। দিনের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আসলে এই কাজগুলা কিন্তু রাতের বেলা হয়, যে সকল আসলে ভারী কাজগুলো, হ্যাঁ, যেগুলো আসলে বিপজ্জনক বা আপনার যেগুলো হচ্ছে আপনার ভারী কাজ, যেগুলো মানে একটু অন্য মানে একটু দুর্ঘটনা প্রবণ যে কাজগুলো, সেগুলো আসলে রাতের বেলায় করা হয়। দিনের বেলা আসলে তেমন ভারী কাজ করা হয় না। নর্মালি লোহা বাঁকানো বা যে খাঁচা বানানো, এই নর্মাল যে সকল কাজ এগুলো কিন্তু দিনের বেলা করা হয়। কিন্তু যে সকল অনেক বড় বড় মানে জিনিস বা অনেক ভারী কিছু উঠানোর কাজ থাকে, যেমন এই যে এখন গ্রাডার উঠাইতেছে, তারপরে গ্রাডার তৈরি করার যে সাজগুলো এগুলো উঠাইতে হয়, নামাইতে হয়, এই কাজগুলো আসলে রাতের বেলা করা হয়।
যার কারণ হচ্ছে রাতের বেলা আসলে মানুষের চলাচল তেমন থাকে না এবং রাস্তা অনেকটা ফাঁকা থাকে, যার কারণে আসলে রাতের বেলা এই কাজগুলো করা হয়। আর দিনের বেলা অনেক মানুষের সমাগম থাকে, চলাচল থাকে, বিভিন্ন জায়গায় যাওয়া আসা করে, যার কারণে আসলে দিনের বেলা সেই কাজগুলো তেমন একটা করা হয় না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম আপনাদেরকে যদি একটু কাছ থেকে জুম করে দেখাই, দেখেন একদম কিন্তু মানে একটার সাথে আর একটা লাইন অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী কিন্তু রাখা হচ্ছে। দেখেন ওই যে ওই যে ওই সামনে দেখা যাচ্ছে ওইটা সোজা সোজা কিন্তু মানে যতটুকু আসলে সোজা ইয়া হয় এতটুকু পর্যন্ত কিন্তু রাখা হচ্ছে, যে একটা সামনে বা একটা পিছে এমনভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাখা হচ্ছে না। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন গাড়ি চলাচলের জন্য রাস্তাটা কিন্তু একদম ব্লক হয়ে আছে এবং দুই পাশে কিন্তু ব্লক হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। তো এরই মাঝে আমরা আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের যে মেন প্রকল্প, সে প্রকল্প সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিই, যারা আসলে আমার চ্যানেলে নতুন তাদের জন্য। সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ হবে। মূল সড়কের ছয় লেনে উন্নীত করা হচ্ছে এবং উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত সার্ভিস লেন থাকবে। পুরো প্রকল্পে নির্মিত হবে ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, ষাটটি ফ্লাইওভার এবং ছয়টি রেলওয়ে ওভারপাস। তবে সর্বশেষ তথ্যে দেখা গেছে প্রকল্পের কাজের অগ্রগতি এখনও মাত্র দশ থেকে চোদ্দ পার্সেন্ট পর্যায়ে আছে। ভূমি অধিগ্রহণ ও বিদ্যুৎ গ্যাস লাইন স্থানান্তরের কারণে কাজ কিছুটা আসলে বিলম্ব হচ্ছে। নির্ধারিত সময় দুই হাজার ছাব্বিশ সাল হলেও বাস্তবে প্রকল্পটি শেষ হতে পারে দুই হাজার আঠাশ সালের দিকে। তো এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের যেই প্রকল্প, প্রকল্পের যে আসলে প্ল্যানিং সেটা। আর আমি ভিডিও আমি আমার চ্যানেলে হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের যেই কাজের আপডেট ধারাবাহিক অনুযায়ী ধারাবাহিকভাবে আসলে দেওয়ার চেষ্টা করি। যারা আসলে প্রবাসে থাকেন তারা আমার ভিডিওগুলো বেশি দেখেন, আর বাংলাদেশে অনেক মানুষ ভাইরাও আছেন যারা আমার ভিডিওগুলো আসলে ভালোবাসেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অলরেডি কিন্তু একটা গার্ডার রাখা হয়ে গেছে। তো এইভাবে আসলে পর্যায়ক্রমে আমরা দেখতে পাচ্ছি এখানে এতটুকু পর্যন্ত আসলে গার্ডারগুলোকে রাখা হবে। এবং তার অপোজিটে যদি আমরা একটু দেখি, এখানে হচ্ছে আপনার পিলার তৈরি করা যে খাঁচা, এই খাঁচাগুলো আসলে তৈরি করে এখানে রাখা হয়েছে।
আর হচ্ছে এই যে সামনে সামনে হচ্ছে যে এই হলুদ যে আসলে যে মেশিনটা, এখানে হচ্ছে লোহাগুলোকে আসলে বাঁকানো হয়, গোল করা হয়, গোল করে তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা সাপোর্ট আছে, এই সাপোর্টের উপরে আসলে এই যে সাপোর্টটা, এটার উপর রাখার পর হচ্ছে এই যে এগুলা কিন্তু এইভাবে বাঁধানো হয়, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে কিন্তু বাইদা দিছে। আমি আপনাদেরকে একটু ধরে ধরে আসলে বিষয়গুলো দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আর এই যে আমরা এখন অপোজিটে যদি দেখি, তারা কিন্তু আসলে এখানে যারা কাজ করে তারা কিন্তু অনেক কষ্টই করে বলা যায়। দিন রাত আসলে অক্লান্ত পরিশ্রম করার ফলে কিন্তু আমরা আমাদের নতুন যেই আসলে সড়ক বা নতুন যে এক্সপ্রেসওয়ে সেটার মুখ আমরা দেখতে পাবো। আসলে তাদের তারা আসলে অনেক পরিশ্রমই করে, এটা নিঃসন্দেহে বলা যায়। আর যারা আসলে বিদেশে থাকেন প্রবাসী ভাইরা যারা আসলে এমন সাইডে কাজ করেন, তারা আরো ভালো আসলে বিষয়টা বুঝতে পারবেন, কারণ তারাও কিন্তু এর চেয়ে বেশি আসলে কষ্ট করে। এখানে তো আমাদের এখানে পানির ব্যবস্থা আছে বা অনেক ব্যবস্থা আছে, এখানে হচ্ছে চলাচলের রাস্তা আছে, কিন্তু যারা আসলে বিদেশে যে সাইটগুলোতে কাজ করে, দেখা যায় ওই মরুভূমির মাঝখানে এমন একটা রাস্তা তৈরি করার সময় তারা কিন্তু পানির কষ্ট করে বা ওয়াশরুমের দরকার পড়ে, অনেক ধরনের কষ্ট আসলে তারা করে। আর যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু হচ্ছে দুইটা লিফটের মতো, ওই যে উপরে এই যে এখানে একটা এবং এই যে এখানে একটা, এই দুইটা লিফটের ইয়ার মাধ্যমে কিন্তু এখানে গার্ডারটা রাখা হচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, ওই যে ওই পাশে কিন্তু ওই মানে ওই মেশিনের মাধ্যমে রাখা হয়েছে এবং এই পাশটা কিন্তু হচ্ছে এই মেশিনের মাধ্যমে। তো দুইটা সমন্বয়ে কিন্তু আসলে গার্ডারটাকে সমানভাবে এখানে রাখার একটা ব্যবস্থা করা হচ্ছে। তো যাই হোক, আপনাদের যদি আসলে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ঢাকা সিলেট হাইওয়ের ধারাবাহিকভাবে ভিডিওগুলো যদি দেখতে চান অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।